দিতেছে। আমি কখনোই আমার পার্সোনাল টপিকে কোনো অনলাইনে কিছু বলি না, কিন্তু প্রতিনিয়তই আমার গোছাইতেছে, আমাকে প্লিজ মেরে মেরে ক্যাপশন দিতেছে, অথচ আমি তারপর কিছু বলি না, কারণ আমি যতটা পারি আমি চুপচাপ থাকি। এখন ডিরেক্ট বাসায় চলে আসছে আমার ছেলেকে কেড়ে নেওয়ার জন্য। আমার ছেলে কি অপরাধ করছে? আমার ছেলে কি ওইখানে ভালো থাকবো? ওইখানে থাকলে তো কাজের লোকের কাছে থাকে সব সময়।
ছোট্ট একটা বাচ্চা, তুমি আদালতের মধ্যে কথা হয়নি তোমার? এরকম অবস্থা কেন? এত ছোট বাচ্চা মায়ের কাছ ছাড়া থাকতে পারে? তোমাকে জানাও তো নাই, তোমাকে তো কিছু বললো না। এটা কোন ধরনের জিনিস? তুমি বাইরে আসো উইদাউট এনি রিজন, কি ধরনের জিনিস? ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
একটা মানুষ আমার পাশে নেই যে একটা মানুষের হেল্প নিয়ে একটু আমি সামনের দিকে আগাবো, কোনো একটা মানুষ আমার পাশে নেই।
ওদের আছে টাকা, আছে টাকা।
এখন আমার ছোট ভাই জাস্ট আমাকে ফোন করে বললো যে আজকে নিয়ে যেতে চাইতেছে। আমার ছেলের সাথে কি সচেতন, আমি তো বলছি যে আমার ছেলের সাথে এসে দেখা করুক, আমার তো কোনো সমস্যা নাই, আমার ছেলের সাথে দেখা করুক, যখন মন চায় ফোন দিয়ে কথা বলে। আমার ছেলেটাকে আমার কাছ থেকে আমি কাইরা না হইতেছে টোটালি, আমাকে এইভাবেই মেরে ফেলতেছে। আমি বাঁচতে তো ঠিক মতো পারবো না, এই জন্য আমার ছেলেকে নিয়ে গেলে তো জানে যে আমি শেষ হয়ে যাব।
কষ্ট পায় না, থাক, আমি কথা না, ঠান্ডা, কষ্ট পায় না, কষ্ট পায় না। আল্লাহ আছে না, আল্লাহ দেখতেছে। ঠান্ডা হও, আল্লাহর উপর ছেড়ে দাও, ঠান্ডা।